কখনোই এক হওয়া পসিবল না, আমার পক্ষে তো কোনোদিনও পসিবল না আমার পক্ষে। সেখানে আমার ছেলের ভরণ পোষণের দায়িত্ব নেক আর না নেক, আমার ছেলের সাথে দেখা করুক। পাশের মহিলা যদি আমাকে নিয়ে কোনো ধরনের কোনো টপিকে কথা না বলতো তাহলে আমার সংসারটা কখনোই।
হয়েছে হয়েছে
বেলতলায় একবারই যায়, ঠিক আছে, আর আমি অলরেডি দুইবার গেছি, তৃতীয়বার যাওয়ার আর কোনো ইচ্ছা নাই। পাশের মহিলা যদি আমাকে নিয়ে কোনো ধরনের কোনো টপিকে কথা না বলতো তাহলে আমার সংসারটা কখনোই শেষ হইতো না, ঠিক আছে, কখনোই ভাঙতো না।
হয়েছে হয়েছে। আচ্ছা ঠিক আছে আপুরা, ওনাকে একটু আমি করে দিই, করে দিই।
তো যাই হোক, পার্সোনাল টপিকে আমি আর কোনো কথা বলতে চাই না। অনেক আপুরাই আমাকে রিসেন্ট অনেক কমেন্ট করতেছে যে আবার এক হয়ে যাও, আবার ইয়াজ হয়ে যাও, কিন্তু এত অপমান অপদস্থ হওয়ার পরেও কখনোই আমি ওইখানে আর ফিরে যাব না, খুব কোনোদিনও না, আমার পক্ষে কোনোদিনও সম্ভব না।
আপুরা একটু বলি যে হ্যাঁ, আপনারা অনেক কমেন্ট করেন, আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে রিপ্লাই দেই, আখি রিপ্লাই দেয়।
না, এই দুই দিন ধরে কালকের পর থেকে দেখতেছি অনেক অনেক কমেন্ট আসতেছে এগুলা।
হ্যাঁ, আমিও ছোট ছোট অনেকে অনেক ধরনের ক্লিপ আমাকে পাঠায় পাঠায় বলে কি আপু বলো তো আখি আপু কি এটা এরকম কিছু বলছে? না আপুরা, আখি আপু আমার কাছেও এরকম কিছু বলে নাই। আমি
এইসব পার্সোনাল টপিকে আমি আপু যে আমার এত কাছের, আমি তার সাথেও কোনো কথা বলি না, কোনো কথা বলি না তার সাথেও
হ্যাঁ, আমাদের তো এত সময়ও নাই, আপনারা যে বারবার আমাদেরকে নক করেন এটাও নাই। এই যে এখানে আপনারা দিচ্ছেন, দরকার নাই তো।
না। অনেকেই মানে আমাকে যে এত অপমান অপদস্থ করানো হলো, এত কিছু আমি ফেস করলাম, সেই জিনিসগুলো না সবাই কেমন যেন ভুলে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
এই যে একটা মহিলা আমাকে নিয়ে এত কথা বললো, এত কিছু বললো, এই জিনিসগুলো আপু আপনারা কিভাবে ভুলে যান?
একদম।
আমি তো ভুলতে পারবো না, মৃত্যুর আগ পর্যন্ত এই কথাগুলো আমার এই মনের মধ্যে থাকবে, ঠিক আছে, মানে সব সময় থাকবে। যার জন্য আমার সংসার ভাঙছে, সবকিছু আমার A to Z আমার সবকিছু মনে থাকবে, আমার সবকিছু সবসময় মাথায় থাকে। এত কিছু হওয়ার পরও এখানে কখনোই এক হওয়া পসিবল না, আমার পক্ষে তো কোনোদিনও পসিবল না আমার পক্ষে। সেখানে আমার ছেলের ভরণ পোষণের দায়িত্ব নেক আর না নেক, আমার ছেলের সাথে দেখা করুক আর না করুক, সেখানে আমার পক্ষে কোনোদিনও মানে সবকিছু মিলিয়ে মানে সবকিছু মেনে নেওয়া কোনোদিনও পসিবল না, কখনোই না, প্রশ্নই আসে না সেখানে।
আজকে আমাদের এখানে একটা বুড়ি আসছে,
একটা ছোট্ট বুড়ি
একটা ছোট্ট বুড়ি আসছে। এলে বাবা লে বাবা, এটা কে? হ্যাঁ দেখো তো বুড়ি, বলো হ্যালো, তুমি কি করছো?
বলে হ্যালো।
দেখো এতক্ষণের মধ্যে কি করে ফেলছে, কি করছো? বলে আমি হচ্ছি ওয়াজিহা। সবাই বলবে কি ব্যাপার, আখির ছেলের জায়গায় মেয়ে আসলো কোত্থেকে?
না, এটা হচ্ছে আপুর ননাসের মেয়ে, ননদের মেয়ে, এটা আপুর ননদের মেয়ে।
ননদের মেয়ে। হ্যাঁ আমার ননদের মেয়ে। মাম্মা এটা কে? বলে আমি ওয়াজি বুড়ি। ওয়াজি বুড়ি আজকে শাড়ি দেখাবে। দেখো তো মা, এটা কি শাড়ি আসছে দেখো, এই যে চমৎকার সুন্দর ইয়েলো কালার কে দেখতে চেয়েছেন?
মাশাআল্লাহ, thank you. এখানে কিন্তু এই যে ইয়েলো কালার একটা শাড়ি দেখতে চাইছিল একটা আপু, হ্যাঁ তার জন্য কিন্তু নিয়ে আসলাম।
এটা বুড়ি, বুড়ি। হ্যাঁ দুই পিস বের করে দাও, দুই পিস দেওয়া যাবে না।
এখন হচ্ছে ইয়েলো কালার যে শাড়িটা আছে এটা আমি তোমাদেরকে দেখাই দিব।
একটু যাও।
আর দয়া করে কেউ আর পার্সোনাল টপিকে প্রশ্ন করো না, কারণ আমার যতটুকু বলার সেটা আমি বলে দিছি, কারণ তোমাদের অনেক জানার আগ্রহ ছিল।
এগুলোর ইয়ে হচ্ছে কি, অনেক আপুর আছে আখিকে একটু রাগায়া দেওয়া হচ্ছে মিনিংটা, যে একটু খোঁচাবো এটাকে নিয়ে হচ্ছে আবার একটু দুইটা কথা ব্লগ বানাবো, তাই না? কিছু কিছু মানুষ আছে আমাদের ক্লিপগুলা কাটে কেটে কেটে বলে যে অমুক করছে তুমুক করছে।
ব্লগের কিছুই না, এটা জাস্ট হচ্ছে আমি বলে দিলাম, কারণ আমার তরফ থেকে কোনোদিনও সম্ভব না এখন। এই যে দেখো, এই ইয়েলো কালার শাড়িটা কিন্তু তোমরা চাইলে অর্ডার করে দিতে পারো। যে আপুটা দেখতে চাইছিল সে আপুটা এখনো লাইভে আছে কিনা তাও জানি না, কিন্তু আমি তো বলেছিলাম যে আপু দেখাবো।
এই যে দেখেন আপুরা, আমরা জানি না।
তো এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাচ্ছ তারা এখন স্ক্রিনশট তুলে রাখো।
এটার কন্ট্রাস্টটা একটু দেখেন আপু, খুব সুন্দর একটা হচ্ছে লাইট টোন এন্ড রেড টোনের কম্বিনেশনে আছে, অসাধারণ সুন্দর।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিয়ে ফেলেন প্লিজ।
আর একটু কাছে আসতে হবে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন, দেখো ইয়েলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর।
একটু মজার একটা কথা বলি, হ্যাঁ, তুমি যখনই কিছু রেগে বলছো 300 প্লাস ছিল, মানে ওরা মানুষ চায় শুধু, মানে আমি বুঝলাম না
মানে কি বলবো, রাগারাগি এইসবই মনে পছন্দ। ব্লগ দেও না কেন আপু? আমি আমার প্রমোশনের কাজগুলা নিয়ে অনেক অনেক ব্যস্ত, যেগুলা নিয়ে ব্যস্ত থাকার কারণে আমার আর ব্লগ বানানো হয় না, ঠিক আছে?
আখি দিদি ফিউচারে। হ্যাঁ
এই জন্য তো এখন থেকে হচ্ছে ডেইলি বানানো ট্রাই করবো।
আচ্ছা, এটার পাটটা দারুণ না আপুরা?
দেখো এই যে এই শাড়িটা দেখো, জাস্ট কত সুন্দর,
জাস্ট একটু দেখেন, যারা হচ্ছেন শাড়ি লাভার আছেন, ওয়াও। প্রত্যেকটা শাড়ির নিচে কিন্তু আমরা টার্সেল পাচ্ছি, চিকন চিকন করে টার্সেল করা থাকছে, ব্লাউজটা ব্রোকেটেড থাকছে, চমৎকার সুন্দর ব্লাউজ পিস থাকছে।
অনেক সুন্দর শাড়িটা দেখো।
এন্ড এগুলো হচ্ছে গাদোয়াল একটা এরিয়া আছে, আপনারা জানেন যে ইন্ডিয়ান গাদোয়াল যে এরিয়া, ওখান থেকে কিন্তু এই গাদোয়াল শাড়িগুলোর উৎপত্তি, হ্যাঁ, ওখান থেকে আসে আমাদের কাছে। আখি আপু আচ্ছা, তুমি এগিয়ে যাও, ভবিষ্যতের দিকে যাও ইনশাআল্লাহ, দোয়া করবেন।
আপু আমি আগেই যাইতেছি, আমার জন্য দোয়া করো, ঠিক আছে? আমার জন্য দোয়া করো। আমি যদি এখন পিছনে ফিরে তাকাই আমার লাইফটাও শেষ হবে, আমার ছেলের লাইফটাও শেষ হবে।
আর এটা দেখেন সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন চমৎকার সুন্দর না? আর পিছনে গেলে নিচে পর্যন্ত আসবে না।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি।
প্রত্যেকটা শাড়ির আপনাদের যদি এখানে কারোর কোনো রকম কি বলে এটাকে কালারে প্রবলেম হয়, আমরা আবার ছবি আপলোড করে দিব, রাতের মধ্যে ছবি দিব।
হ্যাঁ, আমরা হচ্ছে রাতেই হচ্ছে আবার ছবি আপলোড করে দেবো প্রত্যেকটা শাড়ি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? অনেক সুন্দর শাড়ি, thank you. যারা দুইটা শাড়ি হচ্ছে একসাথে অর্ডার করবা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। চাইলে এখনই তোমরা অর্ডার কনফার্ম করে দিতে পারো, কারণ দুইটা শাড়ি যদি একসাথে নাও ডেলিভারি চার্জ কিন্তু লাগবেই না, শুধু শাড়ি হচ্ছে যেটা মানে প্রায় সেটাই দিতে হবে।
গঙ্গা যমুনাতে এটা খুব সুন্দর, আচ্ছা, এই গঙ্গা যমুনা পাড়ের মধ্যে হচ্ছে এই শাড়িটাও কিন্তু দারুণ সুন্দর কালার কম্বিনেশনে থাকছে, ঠিক আছে? এই যে দেখেন, প্রত্যেকটা কালার অনেক সোভার, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
যে কোনো পার্টিতে যান আপনাকে ইউনিক লাগবে। মানে এগুলোর আসলে কোনো মানে কখনো কোনো ডিমান্ড চলে যাওয়ার মতো কিছু নাই।
অনেক সুন্দর এই শাড়িগুলো।
আচ্ছা আপু, পার্সোনালি কথা বলতে চাই। এই যে এটা দেখেন,
পার্সোনালি কি বলবো আপু,
এটা খুব সুন্দর শাড়িটা আপুরা।
এটা কিন্তু একদম আকাশের মধ্যে একটা শাড়ি, নিয়ে নাও,
ওয়াও, এটা কিন্তু আসলে অনেক সুন্দর আপুরা, জাস্ট স্ক্রিনশট নিয়ে ফেলেন।
এখনই স্ক্রিনশট নিয়ে ফেলো এই শাড়িটার।
2200 টাকা, অনলি 2200 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার দিবেন। ঢাকা সিটিতে হচ্ছে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন।
এই শাড়িটা হচ্ছে যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। আপু অবশ্যই আমার আইডিতে ইনবক্স করবেন, তাহলে হচ্ছে আমি রিপ্লাই দিয়ে দিব।
কালো আছে? আহারে আপু, কালোর জন্য তো আজকে খুবই দুঃখ প্রকাশ করতেছি।
আহারে কালো আজকে নাই মনে হয়,
কালো নাই, কিন্তু আখি যেটা পরেছে যদি আপনি এটা রিপ্লেসমেন্ট হিসাবে মনে করেন তাইলে নিতে পারেন, ঠিক আছে?
এইটা নিতে পারো। হ্যাঁ, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই যে এইটা যেটা আমি এখন ধরে আছি, যারা হচ্ছে এই শাড়িটা অর্ডার করতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর। দুইটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। তো দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। সামনে কিন্তু পূজা আসতেছে, এই পূজার জন্য কিন্তু এই শাড়িগুলো অনেক সুন্দর।
আরেকদিন ধরে আমি ট্রাই করেছি। আচ্ছা ঠিক আছে আপু, আপনাদের যদি পার্সোনালি আখির সাথে কোনো কন্ট্যাক্ট থাকে তাহলে ওর আইডিতে ডিরেক্ট আপনারা হচ্ছে নক করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা,
এখন হচ্ছে আবার হলুদের মধ্যে, মানে হচ্ছে কাঁচা হলুদের মধ্যে একটা শাড়ি দেখাবো।
একদম কাঁচা হলুদে আখি যে শাড়িটা পরেছিল সেদিন একটা গোল্ড জুয়েলারির একটা লাইভে, হ্যাঁ, সো ওই দিনের হচ্ছে শাড়ির কালার ছিল ক্রিম টোনের মধ্যে।
কাঁচা হলুদের মধ্যে, হ্যাঁ হ্যাঁ,
সো ওইটা যারা পান নাই আর যারা পাবেন না তাদের জন্য বলতেছি আক্ষেপ করার কোনো কারণ নেই, এখন এটা নিয়ে ফেলেন।
ক্রিম, একদম ক্রিমি কালারের মধ্যে একটা ছিল কালার। হ্যাঁ, কিন্তু আমি ওইটা যখন পরছি আমি জিজ্ঞেস করছিলাম যে এই শাড়িটা কি অ্যাভেলেবেল হবে, বলছে যে
হ্যাঁ, অনেকগুলো ছিল, দেয়া হয়ে গেছে না ডেলিভারি, ওগুলো শেষ হয়ে গেছে, ওইটা টোটালি শেষ হয়ে গেছে আমাদের। আবার কবে আসবে এই মুহূর্তে আমরা বলতে পারছি না, এমনও হতে পারে 2 দিনের মধ্যে রিস্টক হবে, আবার এমনও হতে পারে পূজা পর্যন্ত হয়তো আমরা হাতে পাবো না, ঠিক আছে?
ওইটারই কিন্তু এইটা আরেকটা, মানে ওইটার কালারটা একটু হালকা ছিল, এটার কালারটা আবার একটু ডিপ।
ওয়াও, এই যে এটা দেখেন, এটা অসম্ভব পরিমাণ সুন্দর, জাস্ট নিয়ে ফেলেন। আপনারা যখন ওয়ান পার্ট করে পরবেন শাড়িটা আরেকটু হালকা প্যাটার্নে আসবে, আমরা টু পার্ট করে দেখাচ্ছি।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখো ওইটার মতনই কিন্তু একদম গোলাপির মধ্যে কিন্তু আঁচলটা।
এইভাবেই যাচ্ছে, পার যাচ্ছে 2200 টাকা, মাত্র 2200।
দাম কত? মাত্র 2200 টাকায় কিন্তু তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবা, ঠিক আছে?
ফাইজা আপু,
এই যে দেখো আমি দূরে যাচ্ছি, জাস্ট দেখো
হাই শিমু আপু। আচ্ছা এই যে দেখেন, এটা অসম্ভব সুন্দর। সবগুলো হচ্ছে আমাদের না, মোস্ট অফ the হচ্ছে টেম্পল পাড়ের মধ্যে যাচ্ছে, টেম্পল পাড় ছাড়াও কিছু যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির ছবি যাবে। এটা টেম্পল বেজে যাচ্ছে। হ্যাঁ,
সরি লেট হয়ে গেল, এখন জরিমানা দিতে হবে 5 টাকা। অসাধারণ কালেকশন, thank you. এই শাড়িটা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আর দুইটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। তাই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। এই শাড়িটা কিন্তু আমি যেটা পরছিলাম সেটা থেকে একটু ডিপ কালার, যেটা তোমরা দেখতেই পারতেছো যে কত সুন্দর।
আচ্ছা আপু, আম্মু আল্লাহর রহমতে ভালো আছে এখন। এটা অনেক সুন্দর ঝুমা, thank you.
ব্লগ দিবা? হ্যাঁ আপু, কালকে ব্লগ পেয়ে যাবা, কালকে সকাল 11টার মধ্যে ব্লগ পেয়ে যাবা।
দেখেন অ্যানাদার সুপার এক্সক্লুসিভ।
এই যে দেখো, এটা কিন্তু অ্যানাদার একটা কালার, একদম রেড এর মধ্যে, অনেক সুন্দর এটার কালার কম্বিনেশন।
আপু আমার ছেলেও আল্লাহর রহমতে ভালো আছে আপু।
রেড কালারটা এত জোস লাগতেছে।
আয়াস কোথায়? আয়াস ওর নানুমণির কাছে আছে।
আয়াস বাসায়,
এটা আমরা টেম্পল পাড়ে পাচ্ছি, দেখেন সুন্দর টেম্পল পাড় দেওয়া আছে, দেখছেন এখানে চমৎকার সুন্দর। একটু লেট হলো।
এটা একদম রেড এর মধ্যে।
এই যে দেখেন আপুরা, আমি এতটুকু বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগতেছে নিয়ে ফেলেন। আচ্ছা নেক্সট হচ্ছে আমরা জিমিচু কালেকশন দেখাবো। বলেন নতুন জিমিচু আসতেছে, কারা কারা চান?
এই যে
পার্টি শাড়ি আসতেছে জিমিচু।
নিয়ে নাও, রেড এর মধ্যে যা যা এটা নিতে চাও তাই এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। কি চুল ঠিক আছে এখন? চুল আইসা আমার মানে ছবি টবি সব নষ্ট করে দেয়,
একটা ছবি হয়
হয় নাই?
চুলের জন্য
আচ্ছা এই যে এখন দেখো।
হইছে।
তো যারা যারা এখনো স্ক্রিনশট নেও নাই এই শাড়িটার কিন্তু এখন স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা কিন্তু একদম রেড এর মধ্যে।
আচ্ছা রাগ করছি আপু তোমার।
এই যে দেখো আঁচলটা, আঁচলটা হচ্ছে ইয়েলো আর হচ্ছে সবুজ মিক্স করা,
এটা দেখেন আপুরা, এটা খুবই সুন্দর, একদম গোল্ডিশ ইয়েলো যেটা, হ্যাঁ সেটার মধ্যে যাচ্ছে।
একদম রেড কালারের মধ্যে, রেড এর মধ্যে তোমরা পাবা।
আর একদম নতুন বউ কালার, টুকটুকা লাল, মানে লাল টুকটুকে বউ যে কালারটা, এক্স্যাক্টলি এই কালারটাতেই যাচ্ছে।
আপু তোমাকে রিয়া আপুকে অনেক মিস করছি, প্লিজ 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 কথা বলতে চাই। আপু রিয়াকে তাহলে ইনবক্স করো, তাহলে কথা বলতে পারবা। তো যারা যারা হচ্ছে এই রেড কালার শাড়িটা অর্ডার করতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো, কারণ স্টকে কিন্তু এই কালারগুলো একদম অল্প আছে। যারা হচ্ছে আগে অর্ডার করবা তারাই কিন্তু আগে পাবা, যারা দেরিতে অর্ডার করবা তারা কিন্তু আবার পরে পাবা, ঠিক আছে?
এখন যেটা দেখাবো এটা শুধু দুইজন পাবেন, এটা আর নাই। একদম বাছাইকৃত দুইজন আপু এই দারুণ সুন্দর শাড়িটা পাবেন।
হ্যাঁ এটা কিন্তু ওই ক্রিমি কালারের মধ্যে, বাট এটা হচ্ছে আবার আঁচলটার মানে পাড়গুলো একটু অন্য অন্য কালার, যেটা তোমাদেরকে আমি দেখালাম।
হ্যাঁ ওয়াও,
আমি যেটা পরছিলাম সেটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে সবুজের মধ্যে, হ্যাঁ সবুজ পিঙ্কের মধ্যে, ওইটারই সেম কালার এটা, বাট হচ্ছে এটার মানে এটার আবার কালার কম্বিনেশনটা একটু আলাদা।
সবুজ পিঙ্ক, হ্যাঁ সবুজ আর হচ্ছে পিঙ্কের মধ্যে ছিল। এটা হচ্ছে, হ্যাঁ
এটা আঁচলটা কোনটা?
এই যে এই যে ব্লাউজ যাচ্ছে হচ্ছে এইটার মধ্যে ব্রোকেট বেজে, এই হচ্ছে আঁচল।
হ্যাঁ, এটা কিন্তু ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিস দিয়ে যদি এই শাড়িগুলো পরো তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখো, জাস্ট আমি এখন একটু নিয়ে দেখাই।
তোমার সব শাড়ি সুন্দর লাগে, thank you so much.
ইস, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর।
Wow, এটা দেখেন, এটা কিন্তু পুজোর জন্য নিয়ে ফেলতে পারেন আপুরা।
এই শাড়িটা
হ্যাঁ, এটা দুইজন আপুকেই এখন দিতে পারবো। তারপরে যদি আমাদের স্টকে আসে ডেফিনেটলি আপনারা আরো আপুরা পাবেন, ঠিক আছে? এখন যারা নিতে চাচ্ছেন আমি বলবো টুক করে নিয়ে ফেলেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলেন।
এই যে দেখো, চুল ঠিক আছে?
আখির জন্য আমি কত দূর যাব।
তাড়াতাড়ি করে অর্ডার করো, কনফার্ম করো, ঠিক আছে? নয়তো আবার এরকম কাহিনী হয়ে যাবে। একটা মহিলার কাহিনী আজকে আমি তোমাদেরকে বলবো। একটা মহিলা হচ্ছে একটা শাড়ি একবার হচ্ছে অর্ডার করছে, অর্ডার করার পরে সেই শাড়িটা আর পায়নি, কারণ সে লাইভের অনেকক্ষণ পরে অর্ডার করছে। লাইভে থাকা অবস্থায় হচ্ছে সেই শাড়িগুলো সেল হয়ে গেছে। তারপর তো সেই শাড়ির জন্য সেই মহিলা কাশফি আপুর সাথে একদম ঝগড়া বাঁধায় দিছে যে আমাকে কেন আপনি শাড়ি দিবেন না, স্টকে থাকার পর আপনি মিথ্যা কথা বলতেছেন, অনেক কিছু নানান ধরনের কথাবার্তা। তারপরে যখন আপুর কাছে স্টকে শাড়িগুলো আসে তখন আর সে শাড়িই নিবে না, তার কাছে আর তখন টাকাই নেই, ঠিক আছে? মানে সে ভাত খাইতেই ভাত পায় না, কিন্তু সে শাড়ি অর্ডার করে একদম লাফালাফি শুরু করে দিছে। যখন আপুর কাছে আবার শাড়ি আসছে, তখন যখন আপুর নখ দিয়ে বলছে যে আপু শাড়ি আসছে, তখন আর সে শাড়িই নিবে না ভাই। মানে কেমন? এই জন্য তোমাদেরকে বলবো যে লাইভে থাকা অবস্থায় শাড়িগুলো অর্ডার কনফার্ম করে তোমরা নিয়ে ফেলো, ঠিক আছে?
আর আপুরা কেউ যদি অ্যাডভান্স করেন বা হচ্ছে এমন হয় না যে অনেক আপুরা আছেন খুব পছন্দ হয়েছে অ্যাডভান্স করবই, তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা মেমু টেমু করে আলাদা করে রাখি, আসার সঙ্গে সঙ্গে আমরা একটা ফোন দিয়ে দিয়ে দিই।
হ্যাঁ, সবকিছু করে রাখে।
আর যদি আপনি বলেন ঠিক আছে আমি অর্ডার কনফার্ম করে দিলাম, নাম ঠিকানা আছে, আসলে জানায়েন, সেই মানুষটাকে খুঁজে পাওয়া পসিবল হয় না। আমরা একটা পোস্ট দেই যে আমরা পোস্ট দিয়ে দিছি, তখন আপনারা আমাদের সাথে কানেক্ট হয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ,
সো আমাদের পক্ষে কিন্তু আর তাদেরকে ঘুরে ঘুরে এত এত টেক্সট চেক করা পসিবল হয় না।
না তারপরে যখন আপু যখন আর কি বুঝতে পারলো যে সে ভুয়া কাস্টমার, সে শাড়ি নিবে না, সে শুধু শুধুই অযথা নক দিছে, তখন আর কি বুঝতে পারলো যে মানে আসলে মানে এরকমই তাদের হাজবেন্ডরা মনে হয় তাদেরকে টাকা পয়সা দেয় না বা শাড়ি কিনে দেয় না, ওই হুতাশের ঠেলায় শাড়ি অর্ডার করে ফেলে।
দেখাই দিছি, হ্যাঁ। আর বইলো না,
কিন্তু যখন আর কি সেই মানে আপু যখন সিরিয়াস হয়ে কথা বলে তখন।
আবেগ কাজ করে, বিবেক করে না।